Nodi Tv, ছুটে চলি প্রকৃতির টানে।
আপনাদের এই আনন্দ উৎসবে আমরা অংশীদার হতে পেরে আমরাও গর্বিত। আমরা মূলত BRICM, Bangladesh Reference Institute for Chemical Measurements, আমরা বিজ্ঞানের chemical measurements related, chemical metrology related গবেষণা করে থাকি। আমাদের বিভিন্ন গবেষণার কার্যক্রমের ফলাফল হলো নানা ধরনের টেস্ট অ্যাক্টিভিটিস যেগুলো শিল্প প্রতিষ্ঠানে দরকার হয়, নানা ধরনের টেস্ট মেজারমেন্ট যেগুলো এখন আমরা হেলথ কেয়ার সেক্টরে দিচ্ছি, আমরা বিভিন্ন ধরনের মেডিকেল ডিভাইস তৈরি করছি, এগুলো হলো আমাদের আউটপুট। এগুলো আমরা আমাদের বিজ্ঞানীরা নিবেদিতভাবে এই গবেষণার সাথে সম্পৃক্ত। এই গবেষণাগুলো আমরা পরিচালনা করে থাকি মানুষের জন্য, অর্থাৎ জনকল্যাণে। জনগণের একটি অংশ কিন্তু আমরা সবাই, আপনারা সবাই। তো আপনাদের জন্য কিছু করতে পারলে এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের এবং গর্বের। আমি মনে করি যে শিক্ষক সম্প্রদায়, আপনারা যারা একাডেমিক সিস্টেমের সাথে আছেন, শিক্ষাক্রমের সাথে আছেন, আপনাদের সাথে আমাদের সাথে এই যোগসূত্র কিন্তু নতুন নয়। আমরা বিজ্ঞানীরা গবেষণা করে যে প্রযুক্তি তৈরি করছি, উদ্ভাবন করছি, সেগুলোই শিক্ষকরা তার পরবর্তী প্রজন্মের হাতে ডেসিমিনেট করছেন। এই আপনাদের সাথে আমাদের এই সম্পর্ক এটা দীর্ঘদিনের চিরন্তন একটি সম্পর্ক, তাই না? সুতরাং আনন্দ উৎসবে আমরা একত্রিত হতে পারবো, এটাই খুব স্বাভাবিক, শুধু সময়ের একটি বিষয় ছিল। ভালো লাগলো দেশের বিভিন্ন অঞ্চল থেকে আপনারা এসছেন। আমরা মনে করি বিআরআইসিএম এর সাথে বাংলাদেশের, সমগ্র বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আপনারা যে এসেছেন, আপনাদের সাথে আমাদের যে একটা নেটওয়ার্কিং তৈরি হলো, এটা যেন ভবিষ্যতে আমাদের বিভিন্ন কাজে আমরা ব্যবহার করতে পারি। আমাদের একটি ল্যাব, এটা বাংলাদেশের একটু অত্যাধুনিক ল্যাব আমি মনে করি। আপনাদের যদি সময় সুযোগ হয় আপনারা একটা সময় ল্যাবটা ভিজিট করবেন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। সবচেয়ে বড় কথা, দেশে এই ধরনের একটি গবেষণা প্রতিষ্ঠান রয়েছে, সেটা আপনাদের জন্য একটি গর্বের বিষয়। আর আমরা একটা কার্যক্রম পরিচালনা করি, সেটা হলো যে কেমিক্যাল মেট্রোলজি, যেটা আমাদের গবেষণার বিষয়। আমরা সমগ্র দেশব্যাপী কেমিক্যাল মেট্রোলজি অলিম্পিয়াড করে থাকি। 2019 সাল থেকে প্রথম আমরা এই অলিম্পিয়াডটি শুরু করি। শুধু বাংলাদেশ নয়, বিশ্বেই এই কেমিক্যাল মেট্রোলজি অলিম্পিয়াডের এই প্রচলন এখানেই প্রথম। সুতরাং we are the pioneer for that. আমি মনে করি যে নেক্সট যে অলিম্পিয়াড হবে সেখানে আপনারা আপনাদের প্রতিটি অঞ্চল থেকে আমাদের সাথে সহযোগী হিসাবে কাজ করবেন। আমরা একসাথে অলিম্পিয়াডটি করব। এরকম হতে পারে যে আপনারা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো এবং আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে, এভাবে করে বিজ্ঞানীদের সাথে আপনাদের সাথে একটা সম্পৃক্ততা তৈরি হতে পারে। এছাড়া আপনাদের অন্যান্য আরও যে কোনো একাডেমিক প্রয়োজন বা প্রফেশনাল প্রয়োজনে যদি আমাদের গবেষণা বা বিজ্ঞানীদের সহযোগিতার দরকার হয়, আমাদের দরজা সবসময় আপনাদের জন্য উন্মুক্ত থাকবে। আপনারা হয়তো ইতিমধ্যেই দেখেছেন আমাদের দুজন বিজ্ঞানী মাহমুদুল হাসান রাজু এবং আবু হাসান, তারা আপনাদের সাথে আছে। আপনারা খেয়াল করবেন যে আমরা চেষ্টা করি যে আমি নিচে আসার সময় উঠে আসতে দেখে আসলাম আমার দুজন বিজ্ঞানী দাঁড়িয়ে আছে। আপনারা বাংলাদেশের বিভিন্ন অফিস আদালতে বিভিন্ন জায়গায় কাজ করেন, এরকম সরকারি একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা ওখানে এভাবে করে দাঁড়িয়ে থাকবে, এই দৃশ্য কিন্তু সচরাচর আপনি কোথাও দেখতে পাবেন না। এখানেই আমাদের বিজ্ঞানীদের, এখানেই আমাদের কর্মকর্তাদের মহত্বটা, তারা এতটুকু পর্যন্ত আমরা তাদেরকে তৈরি করতে পেরেছি। এবং পেরেছি কি কারণে? কারণ সেটার পিছনে আপনারা শিক্ষকদের, আপনাদেরও অনেক অবদান আছে। তারা তাদেরকে এভাবে করে তৈরি করেছেন এবং আমরা সেটাকে মেনটেন করার চেষ্টা করেছি। আমাদের এখানে কোনো অফিসে বা কারোর সাথে যোগাযোগ করতে হলে কখনো তার অফিসে যেয়ে বসে থাকতে হয় না, আমরা সেই কালচারটা এখানে ইন্ট্রোডিউস করেছি। তো আমরা এরকম অনেক কিছুই চাই যেটা আমাদের পরবর্তী প্রজন্মের মধ্যে আমরা ছড়িয়ে দিতে চাই, যেটা আমরা মনে করি যে আপনাদের মাধ্যমেও হয়তো আমরা সেটা করতে পারবো। তো আমাদের অন্যান্য কর্মকর্তা কর্মচারী যারা এই কয়েকদিন ধরে আপনাদের সাথে ছিল, আপনাদের কাছে আমি তাদেরকেও আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। পিছনে যেমন আছে ওখানে মামুনকে দেখতে পাচ্ছি, সোহেল আছে ওখানে, শাকিল আছে, এরকম আরও অনেকেই আছে যারা এই কাজের সাথে যুক্ত ছিল। আমি বিআরআইসিএম এর পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের এই কাজে সহযোগিতা করার জন্য। এবং সর্বোপরি আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে সরকারি একটি প্রতিষ্ঠান, সরকার অনেক পরিশ্রম, শ্রম, মেধা দিয়ে এই ধরনের একটি প্রতিষ্ঠান তৈরি করেছে। সেখানে আপনারা সবসময় আসবেন, আপনাদের জন্য এই দ্বার উন্মুক্ত থাকবে, উন্মুক্ত করতে পেরেছি, আপনাদের সাথে একটা সম্পর্ক স্থাপন করতে পেরেছি। আমি মনে করি এটা আমাদের সবার একটি অর্জন। আমি অনেক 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 ধন্যবাদ জানাই। আর যেটুকু ত্রুটি আমরা হয়েছে, আপনাদের আরও কিছু বিষয় দরকার ছিল, আর একটু সাপোর্ট হলে হয়তো ভালো হতো, যেটা আমি গতকালকে থেকে লক্ষ্য করেছি, সেটুকু সবটুকু আমরা পূর্ণ করতে পারিনি, সেজন্য আমরা দুঃখ প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ।
অফিসার অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক এবং আমি এই প্রোগ্রামের আহ্বায়ক এবং আমার সদস্য সচিব, আমাদের পক্ষ থেকে, আমাদের সকল সারা বাংলাদেশের 2600 এটির পক্ষ থেকে আপনাকে জানাই মানে অন্তরের অন্তঃস্থল থেকে এত চমৎকার একটা ভেন্যু আমাদের জন্য, এবং আপনার কাছে দাবি আমরা ভবিষ্যতে আমাদের অ্যাসোসিয়েশনের বিভিন্ন প্রোগ্রাম হয়, এই প্রোগ্রামে ইনশাল্লাহ আমরা হিরণ ভাইয়ের মাধ্যমে আপনাকে পেয়েছি এবং আমরা আপনাকে ছাড়তে চাই না। আপনি আমাদেরকে এ বিষয়ে ধন্যবাদ। আমরা একটা জোরে করতালি দিব।
Nodi Tv, ছুটে চলি প্রকৃতির টানে।